হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। তো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন বাইক একটা সুপার হট কালেকশন নিয়ে আসলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন একদম বাইকটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের মডেল Suzuki Gixxer মনোটন বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাইকটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন রূপে আছে বাইকটা দেখতে পাচ্ছেন। তো যারা আর কি নতুন বাইক নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা আমাদের বাইকটা দেখলে অবশ্যই পছন্দ হয়ে যায়। বাইকটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের মডেল বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাইকটা কিন্তু এখনও ওয়াশ করা হয়নি। তো এইমাত্র দেখতে পাচ্ছেন বাইকটা আমরা কিন্তু একটা ভিডিও হচ্ছি কালেকশন আমরা করলাম। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। যারা নতুন বাইক নেওয়ার চিন্তা ভাবনা করছেন নতুনের থেকে অনেক আমাদের কাছে থেকে নিলে অনেক টাকা ডিসকাউন্টে পাবেন। আর যারা নতুন বাইক খুঁজছেন এবং রেজিস্ট্রেশনের টাকা পাবেন আর কি বাঁচিয়ে যাবে এই বাইকটা আমাদের কাছ থেকে নিলে। বাইকটা যে অ্যাঙ্গেলেই দেখেন বাইকটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। বাইকটাতে আশা করি কোথাও কোনো দাগ স্ক্র্যাচ এবং অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। বাইকের সম্পূর্ণ নতুনের চাকার দাগ আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। বাইকটা যে অ্যাঙ্গেলেই দেখেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে বন্ধুরা। বাইকটা ইঞ্জিন কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ আপ আছেন। তো আমাদের কাছ থেকে বাইকটা নিলে কিন্তু সম্পূর্ণ শোরুমের যে আপনার সার্ভিস ওয়ারেন্টি পান, আমাদের কাছ থেকে নিলেও এই বাইকটাতে শোরুমের সার্ভিস ওয়ারেন্টি পাবেন সব কটাই বন্ধুরা। বাইকটা কিন্তু এখনও সার্ভিস একটাও বর্তমানে হয়নি। বাইকটা সব কটা সার্ভিসই আর কি শোরুমের নতুনের আমাদের কাছ থেকে নিলেও পাবেন। মাঝখানে আপনারা প্রায় অনেক টাকা কম পাবেন, একটা নাম্বারের টাকার থেকেও বেশি টাকা আমাদের কাছ থেকে নিলে বাইকটা কম পাবেন। বাইকটা কিন্তু চলছে মাত্র আটশো কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আটশো কিলোতে বাইকের একটা তেমন কিছু হয় না কিন্তু। একটা দুই হাজার পঁচিশের মডেল বন্ধুরা। তো আমার তার আগে একটা কথা জিজ্ঞেস আপনাদেরকে বলি, তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর বাইকের দামের ব্যাপারে আসি বন্ধুরা, বাইকটার দাম থাকছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। তো অবশ্যই কেউ দামাদামি করবেন না, আসলে কিছু হালকা সম্মান করবো। এর মধ্যে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।